আমার যত গোনা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে তো চাওয়া প্রাণপণে রমজানের হক দায় করার শক্তি দাও প্রভু তোমার শরণ থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু তোমার শরণ থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু হৃদয়ে দাও তোমার এই তো চাওয়ান মনে দুঃখ ব্যথা ভুলিয়ে দাবে তো চাওয়া প্রাণপণে আমার যত গোনা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাবে তো চাওয়া প্রাণপণে মনের কালি দাও মোছে রহমতের রমজনে হেরা লদাও দাও ছড়িয়ে এই সমাজের সবখানে মনের কালি দাও মুছে রহমতের রঞ্জনে হেরা লদাও দাও ছড়িয়ে এই সমাজের সবখানে যেন তো চাওয়া সপ্রাণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও তো চাওয়া প্রাণপণে আমার যত গোনা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গোনা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে